আমরা একটা অন্যায়ের প্রতিবাদ করলে, আমরা সত্যি কথাটা তুলে ধরলে, আমরা যখন যৌক্তিকভাবে সমালোচনা করি, তখন আমাদের বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানির মামলা দেওয়া হয়।
জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী বক্তব্য দেওয়ার পর আমি ভাবছিলাম আমি আসলে যাব কিনা মঞ্চে, কারণ আমাদের প্রত্যেকের মনের কথা আবারও আপোষহীনভাবে তার মুখ দিয়ে বের হয়ে এসেছে। আমরা শুধু আপনাদের শক্তিটা বলতে চাই। আজকে এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে জাতীয় যুব শক্তির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের শক্তিটা আপনাদের বুঝতে হবে। আপনাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা আপনাদের উদ্দেশ্যে এই বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত তৈরি করেছেন। ছোটবেলায় আমাদের বাবা মায়েরা ইভেন এখনো এই স্বপ্ন দেখে, তার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, লয়ার হবে, তার ছেলে বুয়েটে পড়বে, মেডিকেলে পড়বে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে। আপনাদের এমন একজন নেতৃত্ব, আপনাদের এমন সংগঠনের নেতৃত্ব, যেই সংগঠনের আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে পড়াশোনা করেছেন, আপনাদের সদস্য সচিব মেডিকেল থেকে পড়াশোনা করেছেন, আপনাদের মুখ্য সংগঠক বুয়েট থেকে পড়াশোনা করেছেন। সম্ভবত বাংলাদেশের ইতিহাসে প্রথম এমন একটি দৃষ্টান্ত স্থাপন হয়েছে যে কোনো একটি দলের যুব সংগঠনের প্রথম তিনজন নেতৃত্ব বাংলাদেশের সেরা তিনটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা শেষ করে রাজনীতির মাঠে এসেছে। এই দৃষ্টান্ত আপনাদেরকে বাংলাদেশের আগামীর যুব তরুণদের রাজনীতির প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়নে স্থাপন করতে হবে। আজকে কিছুক্ষণ আগে এখানে অ্যানি ভাই বলে গিয়েছেন যে ডিবি অফিসে তার সাথে আমাদের দেখা হয়েছিল। সত্যি সেদিন যখন ওই ডিবি অফিসের গারদের ছোট্ট একটা কামরায় শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, রুহুল কবির রিজভী, আন্দালিব রহমান পার্থ সহ বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ বলতে আমরা যাদেরকে চিনি তাদেরকে একসাথে ছোট্ট একটি গারদের রুমে দেখেছি, সেদিন আমরা অনেক বেশি সেখান থেকে সাহস নিয়ে ফিরেছি। কিন্তু এখন যখন এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা দেখি যে হাবিবুর রহমান, ফজলুর রহমানরা ফ্যাসিবাদের টোনে কথা বলে, তখন আমরা আবারও আশাহত হই। আমরা বিশ্বাস করি তারা শুধু দুইজন ব্যক্তি, তারা কোনো দলের প্রতিনিধিত্ব করে না। এবং আমরা বিশ্বাস করতে চাই তাদের এই টোনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে জাতীয়তাবাদের শক্তি বিএনপি দেখিয়ে দিবে, তারা কোনো ফ্যাসিবাদের টোনকে আর জায়গা দিবে না।
আমরা যখন ছোট ছিলাম, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তাম, আমরা দেখেছি ওই জেলখানা থেকে বের হয়ে কিভাবে বুক টান করে, সিনা টান করে এই শহীদুদ্দিন চৌধুরী অ্যানিরা সামনে ওই আদালতের সামনে হাজিরা দিতে যেত। তার ওই হাঁটার দৃশ্য আমাদেরকে শিহরিত করে তুলেছিল। কিন্তু আমরা যখন দেখি আমরা একটা অন্যায়ের প্রতিবাদ করলে, আমরা সত্যি কথাটা তুলে ধরলে, আমরা যখন যৌক্তিকভাবে সমালোচনা করি, তখন আমাদের বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানির মামলা দেওয়া হয়। তখন আমরা মনে করি এগুলো হচ্ছে আমাদেরকে ভয় ভীতি দেখানোর লক্ষণ। আমরা এটাও বিশ্বাস করতে চাই, এই যে কিছু মানুষ যারা এই কাজগুলো করে, আমরা বিশ্বাস করতে চাই তারা বিএনপির প্রতিনিধিত্ব করে না। আমরা বিশ্বাস করতে চাই তারা অতি উৎসাহী হয়ে ফুটেজ খাওয়ার আশায় এই কাজগুলো করছে। কিন্তু আমরা তখনই সেটা বিশ্বাস করতে পারবো যখন দেখব এসব লোকদের বিরুদ্ধে ওই সেন্ট্রাল কমান্ড থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। সেদিনে আমি একটি লেখা লিখেছিলাম, লেখার দুইটা পার্ট ছিল, কারণ ঘটনা দুইটা ছিল। আমাদের একজন সাংবাদিক ভাইকে বিএনপির ওইখানকার স্থানীয় একজন কর্মী আহত করেছে, এটা ছিল প্রথম প্যারা, যেটা সত্য। দ্বিতীয় প্যারা ছিল স্থানীয় একজন, আমি লিখেছিলাম চাঁদাবাজ সন্ত্রাসী, আমি স্পষ্ট করে লিখেছিলাম চাঁদাবাজ সন্ত্রাসী আমার আরেকজন সাংবাদিক ভাই তুহিনকে গলা কেটে হত্যা করেছিল। যখন আমি কয়েক ঘন্টা পরে দেখলাম ওই লোকটি চাঁদাবাজ সন্ত্রাসী নয়, ছিনতাইকারী সন্ত্রাসী, তখন আমি সেটি ঠিক করে দিয়ে লিখেছিলাম ছিনতাইকারী সন্ত্রাসী। কিন্তু আজকে আমি দেখছি যে এই যে ট্যাগগুলো কিংবা এই যে মানুষগুলো যে অপকর্ম করেছিল, ওই চাঁদাবাজ, ওই সন্ত্রাসী, ওই ছিনতাইকারী, কেন ওই রকম স্থানীয় পর্যায়ের উপজেলার একজন দায়িত্বশীল সেই দায়, সেই অপকর্মের দায়টি নিজের গায়ে নিবে? এটা তো আমরা এটা তো আমরা শুধু বিএনপি নয়, কোন রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলিনি। আমরা মনে করি যে কোনো একটি অপকর্ম করে তার সবচেয়ে বড় পরিচয় সে অপকর্মকারী। এবং আমরা চাই দলমত নির্বিশেষে সে যদি এনসিপির হয়, সে যদি যুব শক্তির হয়, তার বিরুদ্ধেও আমরা আমাদের কণ্ঠস্বর উঁচু করব।